এখানে ত্রিপুরার গ্র্যাজুয়েট অপটোমেট্রিস্টরা এখানে আহ, এসে জড়িত হয়েছি। তো আমাদের একটাই দাবি, আমাদের রিসেন্ট যে অপটোমেট্রি রিক্রুটমেন্ট গভর্নমেন্ট যে এক্সামটা হয়েছিল, তার মধ্যে আহ, তার এক্সামের দু তিন দিন পর থেকেই আহ, একটা পিডিএফ আর কিছু লিঙ্ক হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার হচ্ছিল। তো সেই জিনিসটা নিয়ে অ্যান্ড পিডিএফ লিঙ্কগুলো দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন একদম সিরিয়াল ওয়াইজ আনসার শুদ্ধ পুরোটা একদম আহ, পরীক্ষার মধ্যে এসছে। তো সেই জিনিসটা নিয়ে আমাদের ডাউট হয়েছে অ্যান্ড তাই আজকে আমরা এসেছিলাম এখানে ডিরেক্টর স্যারের সাথে দেখা করতে। উনি তো ছিলেন না, তো আমরা head of office doctor Rajesh আহ, আচার্যের সাথে দেখা করেছি। ডিমান্ড হচ্ছে আহ, যে প্রশ্নগুলো এসছে, প্রথমত সিরিয়াল ওয়াইজ প্রশ্নগুলো এসছে, আর আমাদের আহ, কোনো আনসার কি দেওয়া হয়নি বা আমাদের কোনো প্রশ্নপত্র এক্সাম হল থেকে দেওয়া হয়নি। তো এ- এগুলো নিয়ে কেউ বাড়িতে গিয়ে প্রপারলি যে লিখে পিডিএফে প্রিন্ট করে পাঠাবে, সেই জিনিসটা কোনোটাই পসিবল না। আর অনেক অনলাইন মাধ্যমে দেখা গেছে যে প্রশ্নগুলো অনলাইন থেকে এসছে, তো আমরা স্ট্যান্ডার্ডাইজেশনটাকে আমরা ডাউট করছি। আর আমাদের পি- কিছু প্রশ্ন ছিল, প্রশ্নগুলো আমাদের মনে হচ্ছে রং এসছে, আহ, কিছু আনসার কিও মানে আনসারগুলো রং ছিল তার মধ্যে। আর কিছু ক্যান্ডিডেট যারা ওখানে ছিল তাদেরকে মাল্টিপল ওএমআর শিট দেওয়া হয়েছে, যেটা একদমই ঠিক না। ওএমআর শিট একবার ভুল হলে জিনিসটা পুরোটা ক্যান্সেল হয়ে যায়, তো মাল্টিপল ওএমআর শিটও দেওয়া হয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের কিছু কিছু আহ, আহ, আজকের দাবি এখানে নিয়ে এসেছি আমরা।
আপনারা কি?